আপনার ফোনটি চুরি হওয়ার আগে এইভাবে ট্র্যাক করতে পারবেন। আসসালামু আলাইকুম, welcome to APPLEX। আমাদের সম্মানিত কাস্টমারদের প্রচুর পরিমাণে রিকোয়েস্ট ছিল যে ফাইন্ড my device চালু করে কীভাবে আপনার ফোনটা কীভাবে ট্র্যাক করবেন, আপনার ফোন যদি কোনো কারণে চুরি হয়ে যায় আপনি কীভাবে এটা খুঁজে বের করবেন আপনি নিজেই। চলুন স্ক্রিনে দেখাই। চলে যাবেন সেটিংয়ে। সেটিংয়ে যাওয়ার পর অ্যাপেল যে আইডি আছে এখানে ক্লিক করবেন। তারপর চলে যাবেন ফাইন্ড my device, এখানে ক্লিক করবেন। ফাইন্ড my iPhone এখানে ক্লিক করে সবগুলো অপশনই অন করে দিবেন, সবগুলো অপশনই অন করে দিবেন। তারপর চলে আসবেন ব্যাকে, যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। যাওয়ার পর সার্চ করবেন আইক্লাউড। সার্চ করার পর আইক্লাউডের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর আইক্লাউডে আপনার অ্যাপেল অ্যাকাউন্টটা দিয়ে দিবেন, সাইনিংয়ে দিবেন। আপনি যদি অন্য ফোন দিয়ে ট্র্যাক করতে চান তাহলে আপনি ডিফারেন্ট অ্যাপেল অ্যাকাউন্টে দিবেন, আর যদি আপনি সেম ফোন দিয়েই সেম ফোন ট্র্যাক করতে চান তাহলে কন্টিনিউ দিবেন। আর অবশ্যই চুরি হওয়ার পর তো ডিফারেন্ট দিয়ে করা লাগবে। এখন আমি কন্টিনিউ দিয়ে দেখাচ্ছি, কন্টিনিউতে ক্লিক করবেন, তাহলে সেম একটা ইন্টারফেস চলে আসবে আপনার সামনে। আপনি স্ক্রল করে নিচে যাবেন, এই যে find my device, find my click করবেন। তারপরে এইভাবেই দেখতে পারবেন আপনার হারিয়ে যাওয়া ফোনটা কোন জায়গায় আছে। তাহলে আপনার ফোনটি চুরি হওয়ার আগে এই সেটিংগুলো 100% করে ফেলুন। আর এই ধরনের ইনফরমেশন ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো রাখতে পারেন। অবশ্যই আইফোন কিনলে অ্যাপেলেক্সে চলে আসতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।